নমস্কার বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে বিরাট ষাঁড়াটি দেখতে পাচ্ছেন, এই ষাঁড়াটির কিছু বাচ্চা বিক্রি আছে, মানে ছোট ছোট বাচ্চা বিক্রি আছে। এই প্রায় আট দশ দিন বাচ্চা হবে, এই কিছুদিনের মধ্যে বাচ্চা ফুটালো। দেখুন বিরাট সুন্দর সুন্দর মুরগ বাচ্চা আছে, যেমন মুরগ সেরকম বাচ্চা। তো আপনারা পেয়ে যাবেন। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন বিনা স্কিপ করে।
এই যে বাচ্চাগুলা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলা তো কিছুদিন পরে বিক্রির জন্য অ্যাভেলেবেল হবে। দাদাকে যোগাযোগ নাম্বারে যোগাযোগ করুন। তো হেভি মোরগ বাচ্চা দেখুন, কোয়ালিটি দেখুন, তো খুব ভালো মোরগ বাচ্চা পাওয়া যাবে। তো দেখুন দাদার কাছেই প্রায় দু মাস অন্তর অন্তর বাচ্চা পাওয়া যায়। তো আপনারা যোগাযোগ করবেন এবং সুন্দর সুন্দর বাচ্চা পেয়ে যাবেন যাদের বাচ্চা দরকার। এই বাচ্চাগুলো একদমই ছোট, ওই জন্য বোঝা যাচ্ছে না যে কোয়ালিটি কীরকম। তো দাদার যোগাযোগ নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে নিয়ে নেবেন এবং দাদার দাদার সঙ্গে পরামর্শ নেবেন যে দাদা কবে বিকবেন, কবে কী করবেন, সব জেনে নেবেন। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। তো এই যে কালো হাড্ডির কিছু বাচ্চা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো বিক্রির জন্য অ্যাভেলেবেল আছে কিছুদিন পরে। তো দাদারই বাচ্চা এগুলো সব। তো দাদাকে কন্ট্যাক্ট করুন এবং জিজ্ঞেস করুন যে এগুলো কবে বিক্রির জন্য অ্যাভেলেবেল হবে। তো দেখুন খুব সুন্দর বাচ্চা এবং সেই মুরগির বাচ্চা বটে দেখুন। তো এই ভিডিও এ পর্যন্ত, আসছে ভিডিও আবার দেখা হবে।